3-4 দিন ধরে ছাদে আসি না। ও আমার কাশ হইতেছে একটু একটু। নার্সারিতে যাওয়াই হয় না, সব ফুল ফুটে গেছে। ওই যে বেলা। কেমন জানি ঘপ করে বেলা উঠে যায়। এই দেখবেন একদম ঘোর আন্ধার, ঘপ করে সূর্য উঠে যায়। তার মানে বেলার সাথে পারাই যায় না। উপরে কাপড় রাখছিলাম, নিয়ে যাই। বারান্দা মুছে দিলাম, গাছে পানি দিলাম, যাই এখন। চা বসাইলে লং দারচিনি গোলমরিচ দিই, ডিম সিদ্ধ, কাঠের জাল দিই, দুধ। মেয়ের টিফিনের জন্য আপনার মেয়ের খিচুড়ি দিয়ে দিই। আলু বেগুন কেটে নিয়েছি, ভাজি করি। এই যে সেদ্ধ করতেছি, কি বলে, ফুলকপি। সকালে আপনার রুটি ভাজতেছি, এই যে রুটি ভাজতেছি। আর মেয়ে কি করতেছে দেখেন, ঘি দিয়ে রুটি মাখাইছি আজকে। আর ওই যে একটা কয়েকটা আমি বানাইতেছি, ভাজতেছি আর নিয়ে বানানো শুরু করে দিছি। ভাজান শেষ, ভাজা শেষ, বানান শেষ, মেয়েকে মুখ টুক ধোয়া রেডি করে সবাই একসাথে খাইতে বসছি। আস্তে আস্তে যাও, টুপি নাই না মানে কি কমু আর। আস্তে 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 যাও। আমি কই যে আমার যাও যাও যাও, গাড়ি আনাই তো। হ্যাঁ পয়সা একটা দিছে, হ্যাঁ যাও।
ওদিন একটা ভিডিও দেন। বাবা দাও, যাও।
কথা কইলাম, ওই আমি যেখানে কাম 2 দিনে করে আইছি, যে কোনো মাসে ওই কাম করবা গেলে মিনিমাম এক সপ্তাহ লাগবে।
বাইরে বাতাস, মেয়েকে স্কুল দিয়ে আসছি, এসে রুমগুলা মুছতেছি, একটু দই বসাই, থালা বাসন ধুলাম, একটা কাপড় ভিজেছি, বিসমিল্লাহ। এই র র র এগুলা রাখি আপনি এর জন্যে, কি বলে ঘি, যা সুন্দর ঘি, আজকে পাটের ঘি দিয়ে পরোটা ভাজছে সকালবেলা, সুন্দর ঘ্রাণ আসে। চা খাই। ঠান্ডা লাগছে। বাদাম আনা হয়েছিল খাই, বাদাম ভালো বাস হয়েছে গো, কি অবস্থা।
হ্যাঁ, কত কান্না করছো বলো?
এ পাই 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 পাই।
অনেক কান্না করছিলাম।
স্যান্ডেল আব্বা। আব্বা, স্যান্ডেল স্যান্ডেল।
এইমাত্র উঠলো। দেখি। হ্যাঁ, হয়েছে, যাও পাপার সাথে যাও, যাও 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 যাও, চলো। ঝাল মির্চি দেখাও, ইধার দিখাও, ये क्या है? इधर लाओ। এদিকে এ। সবজি রান্না করি ধনিয়া পাতা দিয়ে। অনেক বড় মাছ নিয়ে আসছে, তো ভাজি আর ভুনা করে।